যে এই গত দুদিন আগে বাংলাদেশ ব্যাংক এই ব্যাংকগুলোর কাছ থেকে নিলামে ডলার ক্রয় করলো। এটা অনেকের কাছে মনে হচ্ছে যে এটা প্রথমবার বাংলাদেশ ব্যাংক করেছে। আসলে প্রথমবার করেনি, এটা একটা সিস্টেমই আছে। তবে দীর্ঘদিন যাবৎ বাজারে ডলারের চাহিদার তুলনায় যোগানের ঘাটতি থাকার কারণে বাংলাদেশ ব্যাংক রিজার্ভ কমে যাবে এই আশঙ্কায় রিজার্ভ থেকে ডলার সাপ্লাই দেয়নি, কিন্তু সাপ্লাই দেওয়ার মতো পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। অর্থাৎ সবসময় বাজারে যোগানের চাইতে ইয়ের পরিমাণ, চাহিদার পরিমাণ বেশি ছিল, কিন্তু সাম্প্রতিককালে অধিক সাপ্লাই হওয়ার কারণে দেখা যাচ্ছে যে ডলারের মূল্য কমে যাচ্ছিল। ডলারের মূল্য যখন কমে যায় তখন রপ্তানিকারকরা ক্ষতিগ্রস্ত হয়। কারণ ধরেন যে গার্মেন্টসের কথাই বলি, যে finished goods export করা হয়েছে তার বিপরীতে 70-75% পর্যন্ত back to back LC করা হয়েছিল। যখন এই back to back LC করা হয়েছিল তখন ডলার মূল্য ছিল অনেক বেশি। অতএব বেশি টাকা দিয়ে যখন সে ইম্পোর্ট করেছে আর রপ্তানি করার পর যদি কম অর্থ পায় তবে তো তার মার্জিন কমে যায়, অনেক ক্ষেত্রে লোকসানেরও আশঙ্কা থাকে। অতএব এই ব্যবসায়ীদের স্বার্থ বিবেচনা করা হয়েছে। এই যে রেমিটেন্স যারা প্রেরণ করে তারা তো একটু 1-2 টাকা করে বেশি রেট পেলে অবশ্যই উৎসাহিত হয়, যদিও সরকার থেকে 2.5% করে প্রণোদনা দেওয়া হচ্ছে, কিন্তু যদি রেটটা কমে যায় তবে তারাও তো ক্ষতিগ্রস্ত হবে। তারা যারা ইনফর্মাল সেক্টর ছেড়ে formal sector, that is banking sector দিয়ে টাকা পাঠানোর অভ্যাস করে তুলছিল, এই অভ্যাসটা যদি তাদের আবার বাধাগ্রস্ত হয় তবে আবারও আমার রেমিটেন্স একটা বড় ঘাটতি বা ধাক্কা লাগার আশঙ্কা আছে। এই দুইটি বিষয় বিবেচনা করে বাংলাদেশ ব্যাংক সিদ্ধান্ত নিল যে ডলারের মূল্য যেভাবে হোক ধরে রাখতে হবে মিনিমাম। ধরে রাখার একটি উপায় সেটা হলো যে যোগানটা একটু কমিয়ে দেওয়া। যোগান কমিয়ে দেওয়ার একমাত্র পন্থা হচ্ছে বাজার থেকে যোগান বাড়তি ডলারটা ক্রয় করে নেওয়া। এক্ষেত্রে আইএমএফ এর একটা প্রেসক্রিপশন আছে যে বাংলাদেশ ব্যাংক প্রতিদিন আমাদের মনিটারি পলিসি ডিপার্টমেন্ট ব্যাংকগুলো যে রেট কোট করে সেগুলো অ্যাভারেজ করে সেখানে তাদের একটা বিশেষ মানে হিসাবন পদ্ধতি আছে যার মাধ্যমে মিড রেট ধার্য করে, মিড রেট। সেই মিড রেট থেকে যদি 2% নিচে নেমে যায়, 2% নিচে নেমে যায়, তখন আইএমএফ বলছে যে তুমি ডলার কিনতে পারবা। অন্যথায় কিন্তু ডলার মার্কেটে যোগান এবং মার্কেট থেকে ডলার তুলে নেওয়ার ব্যাপারে আইএমএফ এর একটা নিষেধাজ্ঞা আছে। কারণ এখন ওপেন করে দিচ্ছে, রেটও তুমি ধার্য করবে না, market will decide, এবং তুমি সাপ্লাই চেনটাকে এইভাবে ডিসরাপশন করবে না বা ইন্টারভেনশন করবে না। তবে যদি দেখা যায় যে অধিক অনেক বেশি দাম বেড়ে যাচ্ছে তখন তুমি রাষ্ট্রের স্বার্থে, অর্থনীতির স্বার্থে সাপ্লাই দিতে পারবা। আবার যদি অনেক ফল করে তুমি মার্কেট থেকে বাড়তি ডলার তুমি ক্রয় করতে পারবে। ওই পরিস্থিতি সৃষ্টি হওয়ার কারণেই বাংলাদেশ ব্যাংক নিলাম ডাকে নিলামে 18টি ব্যাংক অংশগ্রহণ করে। তো সেই একটা ব্যাংক হয়তোবা 120 টাকা 50 পয়সা রেট কোট করেছে যে এই রেটে আমি এত পরিমাণ ডলার ক্রয় করব। তো এইভাবে 18টি ব্যাংকের মধ্যে সর্বোচ্চ রেট কোট করেছে যে ব্যাংকটি, সে করেছে 121 টাকা 50 পয়সা। তখন নিয়ম হলো যে সব ব্যাংকের জন্য একই রেট হবে, অর্থাৎ সর্বোচ্চ রেটটাই তখন সকলের জন্য অ্যাপ্লিকেবল হয়ে যাবে। তখন 121 টাকা 50 পয়সা দরে সকল এই 171 মিলিয়ন ডলার এই 18টি ব্যাংকের কাছ থেকে ক্রয় করা হয়। তো এখন আবার দুদিন সময় যাবে, মার্কেট এখনো যাচাই করা হবে। যদি দেখা যাচ্ছে যে না, এখনো প্রাইসটা নিম্নমুখী, তখন প্রয়োজনে আবারও নিলাম ডাকবে, আবার ডলার ক্রয় করবে। আর এই 121 টাকা 50 পয়সা, যেটা কোনো ব্যাংকের কাছ থেকে আরও 1 টাকা বা 80 পয়সা দর কমেও ক্রয় করতে পারতো, যেহেতু এটার সিস্টেম যে ব্যাংক টু ব্যাংক যাতে কোনো ডিসক্রিপেন্সি দেখা না যায়, বাংলাদেশ ব্যাংক স্পট বাই করতেছে, সবার জন্য ইউনিফর্ম প্রাইস দিবে আর কি। এটা এই বৈষম্য যাতে না হয়, এই জন্য এই বিধান চালু আছে।